ভিডিওর প্রথমেই শুরু করব এক নির্লজ্জ নিকৃষ্টতম ঘটনা দিয়ে, যার বিচার আমরা এখনও পাই না। আমাদের মা বোনরা কি সেফ? আমাদের দিদিরা বোনরা যারা দূর দূরান্তে পড়াশোনা করার জন্য বাইরে থাকে, যারা রাত্রে টিউশন যায়, বাড়ি ফিরে রাত 9টা 10টায়, তারা কি সেফ? তারা কি তাহলে পড়াশোনা করবে না, পথে বেরাতে পারবে না? এর জন্য বিচার চাই। মানে এর জন্য কি আমাদের কাছে, সরকারের কাছে বা যারা মানে সামরিক, তাদের কাছে আমাদের জবাব দিতে হবে? তাই we want justice. আমাদের মৌমিতা দেবনাথ দিদির সঙ্গে যে ঘটনাটি, নির্মম ঘটনা হয়েছে, তার প্রতিবাদ সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের করা উচিত। তো তোমরা দেখো, এর আগে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় শারীরিক শিক্ষা বিষয়ের ক্লাস 11-এর দ্বিতীয় অধ্যায়ের যে প্রথম ভাগটা তোমরা জানো, তোমাদের অষ্টাঙ্গ মানে অষ্টাঙ্গ যোগগুলো, সেগুলো সম্পর্কে বলেছি, লয় যোগ, ভক্তিযোগ কী। আজ আমরা যেটা পড়বো সেটা হলো যোগাসন ও তার উপকারিতা, মানে কোন কোন যোগগুলো করলে কী উপকার পাওয়া যায় এবং কোনগুলো কাদের করা উচিত সেগুলো। তার মধ্যে একটি যোগাসন হলো, সেটা হলো পবন মুক্তাসন। সেই পবন মুক্তাসন করলে কী উপকার? পবন মুক্তাসন করলে পেট ফাঁপা, অম্বল, কোষ্ঠকাঠিন্য, উপকার পাওয়া যায়, এগুলো থেকে উপকার পাওয়া যায়। এছাড়াও পেটের চর্বি কমাতে পবন মুক্তাসন খুব উপকারী। পবন মুক্তাসন কাদের করা বারণ, মানে এগুলো করা যাবে না কাদের? যাদের হার্টের ও হাই ব্লাড প্রেশারের রোগী, তারা কিন্তু পবন মুক্তাসন একদম করা যাবে না। মানে পবন মুক্তাসন তাহলে হার্টের এবং ব্লাড প্রেশার রোগীদের করা যাবে না। তোমরা এই কোশ্চেনগুলো এই যে জায়গা থেকে এগুলোই তোমরা পরীক্ষায় পাবে এবং সেগুলো OMR মানে MCQ ভিত্তিতে, মানে তোমরা ভাবো না যে এইরকম আছে বলে এগুলো পড়বে না, এগুলো থেকেই কোশ্চেন হবে। এখন আমরা যেটা জানবো সেটা হলো হলাসন। হলাসন যোগাসনের একটি ভাগ। সেই হলাসন করলে কী কী উপকার পাওয়া যায়? হলাসন টনসিলের দোষ, কানে পুঁজ, কানে কম শোনা প্রভৃতি উপকারিতা পেতে হলাসন করা মানে খুবই প্রয়োজন। মানে এই যোগাসনটা করলে তোমাদের কানের প্রবলেম যেতে পারে, কানে যাদের পুঁজ হয় জল টল ঢুকে গেলে সেগুলোও উপকার পাওয়া যায়। যাদের টনসিল মানে ঠান্ডার যে ধাত, মানে লাগলে গলা টলা ফুলে যায়, সেই টনসিলের উপকারিতার জন্য এই ব্যায়াম করা প্রয়োজন। এবং যাদের মুখে বর্ণ কমাতে কোন আসন প্রয়োজন হয় সেটাও কিন্তু হলাসন। মানে তোমরা বুঝতে পারছো যাদের ব্রণ ট্রণ হয়, যারা রাত জেগে পড়া টড়া, বিভিন্ন কারণবশত অনেকের ব্রণ হয়ে থাকে, তো তারা কিন্তু এই হলাসন ব্যায়াম করতে পারো। তো তোমাদের এগুলো থেকেই কিন্তু পরীক্ষা আসবে। এরপর তোমরা যেটা পড়বে সেটা দেখো, ধনুরাসন। ধনুরাসন করলে কি উপকার পাওয়া যায়? যাদের মেরুদণ্ডের প্রবলেম, পিঠের পেশির শক্তি বৃদ্ধি করতে ধনুরাসন খুবই মানে উপকারী। ধনুরাসন করার পর শবাসন করতেই হবে, মানে ধনুরাসন আসন করার পর তোমাকে শবাসন আসনটি করতেই হবে। ধনুরাসন কোন রোগের রোগীদের করা উচিত নয়? যাদের স্পন্ডিলাইটিস ও উচ্চ রক্তচাপ রোগী রয়েছে তাদের কিন্তু ধনুরাসন করা বারণ। তাহলে তোমরা বুঝতে পারছো যে ধনুরাসন আসন করলে মানে কোন কোন উপকার পাওয়া যায়। যাদের মেরুদণ্ডের মানে শিরদাঁড়া, কোমরের ব্যথা ট্যাথা, পিঠের পেশির শক্তি বৃদ্ধি করতে, মানে এইসব কাজে কিন্তু ধনুরাসন খুবই উপকার। এবং ধনুরাসন আসনটি করার পর কিন্তু অবশ্যই তোমাদের শবাসন আসন করতে হবে। তো ধনুরাসন রোগী কাদের করা উচিত না? যাদের স্পন্ডিলাইটিস, উচ্চ রক্তচাপ আছে, তোমাদের এগুলোই কিন্তু পরীক্ষাতে আসবে। এরপর আমরা দেখে নিই কী আছে।
এরপর হলো ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন মেয়েদের জন্য খুব উপকার, বুঝলে তো? মেয়েদের জন্য খুব উপকারী আসন হলো ভুজাঙ্গাসন। মেয়েদের তলপেট ও কোমরের ব্যথা সারাতে এই ব্যায়াম খুব উপকারে লাগে। তাহলে তোমরা বুঝতে পারছো যে ভুজাঙ্গাসন আসনটি কাদের জন্য খুব উপকার। তোমাদের পরীক্ষায় পড়লো, সেখানে অপশান থাকলো পুরুষ, ছেলে মেয়ে এরকম, তখন কিন্তু মেয়েরা হবে। কোন কোন কিসে উপকার না তলপেট ও কোমরের ব্যথাতে। এরপর আমরা আসি পরবর্তী পর্যায়ে। এরপর আমরা যেটা জানবো সেটা হলো শলভাসন। তো শলভাসনের নিয়ম মানে চিবুক মাটিতে লাগিয়ে উপুড় হয়ে শুয়ে পড়তে হয় শলভাসন করতে হলে, বুঝতে পেরেছো? শলভাসনের উপকার কী কী না কোমর থেকে শরীরের নিম্নাংশের ব্যথায় খুব ভালো ফল পাওয়া যায় শলভাসন করলে, বুঝতে পেরেছো? এছাড়াও শলভাসন আসন নিয়মিত অভ্যাসে কিডনি ভালো থাকে। তাহলে তোমাদের যদি পরীক্ষায় আসে যে কিডনি ভালো থাকে কোন আসন করলে, তো তখন কিন্তু শলভাসন আসন করলে যে কিডনি ভালো থাকে এই উত্তরটা তোমরা দিতে পারবে। কোমর থেকে শরীরের নিম্নাংশের ব্যথায়ও শলভাসনের খুব উপকার, বুঝতে পেরেছো? তো এরপর যেটা আমরা পড়বো সেটা হলো অনুলোম ও বিলোম। তো দেখিয়ে মানে প্রাণায়াম এবং উপকারিতা, মানে অনুলোম বিলোম কিন্তু প্রাণায়ামের মধ্যেই আছে, বুঝতে পেরেছো? তো ফুসফুস ও হৃৎপিণ্ড ও পাকস্থলীর পরিশ্রুত হয় কোন ব্যায়াম করলে? সেটা হবে প্রাণায়াম। মানসিক চাপ থেকে মুক্ত পেতে মস্তিষ্কের অবসাদ ও ক্লান্তি দূর করতে কোন আসন কাজে আসে? শীতলী প্রাণায়াম। তাহলে বুঝতে পারছো যে মানসিক চাপ থেকে মুক্ত পেতে শীতলী প্রাণায়াম। শ্বাসকষ্ট যাদের বেশি তারা কোন আসন করলে উপকার পাবে? সেটাও শীতলী প্রাণায়াম। মনসংযোগ আসন কোনগুলি? পদ্মাসন, বীরাসন, প্রাণায়াম, উজ্জয়ী, অনুলোম বিলোম। তোমরা আগেই পড়েছো যে মানসিক অস্থিরতা মানে কোনো কাজে আমাদের মন আসছে না, মানে মানসিক চাপ আছে, তাহলে কোন ব্যায়াম করা উচিত? প্রাণায়াম। তো সেখানে পড়েছো। তো এখানে হলো মনসংযোগকারী আসন কোনগুলি, এছাড়াও অন্যান্য ব্যায়াম আছে। তো আরাম প্রদানকারী আসন কোনগুলি? শবাসন ও মকরাসন, এগুলো আরাম প্রদান করে, মানে এগুলো করলে আমরা শরীরে আরও সচলতা পাই, মানে আরাম লাগে আমাদের। লোডিস দূর হয় কোন আসনে? মানে লোডোসিস বলে একটা রোগ আছে, সেই রোগটি দূর হয় কোন আসনে? তোমাকে যোগ মুদ্রা, পবন মুক্তাসন, হলাসন করবে, তাহলে লোডোসিস দূর হয়। এখন তো কাইফোসিস খুব হচ্ছে ছেলেদের বিশেষ করে, তো কাইফোসিস দূর হয় কোন আসনে? ধনুরাসন, চক্রাসন, শলাভাসন করলে কিন্তু কাইফোসিস রোগটি দূর হয়ে যায়। তো সবশেষে বলবো, এখনও শেষেই বলবো যে we want justice Moumita Debnath দি। তোমরা সকলেই ছাত্রছাত্রীরা মিলে যাদের স্কুলে আন্দোলন করছে না, শিক্ষকদের বলো যে আমরা একটা করতে চাই, ওই দিদির জন্য করতে চাই, আমাদের জন্য করতে চাই, যে আমরা দূর দূরান্তে যারা টিউশন যাই তারা কীভাবে সেফ, আমাদের তো ভাবতে হবে এটা। তো সবশেষে বলবো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো সাহসী করে থাকো, কারণ যা পরিস্থিতি তোমাদের প্রতিবাদ না করলে এর বিচার কিন্তু পরবর্তীতেও পাওয়া যাবে না। তো তোমরা প্রতিবাদ করো। বাই।